কচুর লতি বাজারে দেখলেই আমার কিনতে ইচ্ছে করে, কারণ আমি এই তরকারিটা খুব পছন্দ করি। সঙ্গে সঙ্গে কিনেও ফেলি। যখন কচুর লতি বাছতে শুরু করি তখন দু চোখে পানি ভরে আসে, কারণ বাছতে অনেক সময় লাগে। কচুর লতি রান্না করতে বেশি সময় লাগে না, দ্রুত হয়ে যায়। খেতে আমার কাছে অনেক দারুণ লাগে।